রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূণ্যের হিসাব। সাধু যবে স্বর্গে গেল, চিত্রগুপ্তে ডাকি কহিলেন, আনো মোর পুণ্যের হিসাব। চিত্রগুপ্ত খাতাখানা সম্মুখেতে রাখি দেখিতে লাগিল তার মুখের কি ভাব। সাধু কহে চমকিয়া, মহা ভুল এ কি, প্রথমের পাতাগুলো ভরিয়াছ আঁকে, শেষের পাতায় যে সব শূন্য দেখি। যতদিন ডুবেছিনু সংসারের পাঁকে, ততদিন এত পুণ্য কোথা হতে আসে? শুনি কথা চিত্রগুপ্ত মনে মনে হাসে। সাধু মহারেগে বলে, যৌবনের পাতে এত পুণ্য কেন লেখো দেবপূজা খাতে? চিত্রগুপ্ত হেসে বলে, বড় শক্ত বোঝা, যারে বলে ভালোবাসা তারে বলে পূজা।